হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself gt gaming. আর আমি আরও একটি মাইনক্রাফটে গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো মাইনক্রাফট পার্ট 10। তো আজকের এপিসোডে আমরা মূলত কী করবো, আগের এপিসোডে আমরা কী করেছিলাম, ওই যে গাইস দেখা যাচ্ছে আমাদের ট্রি হাউস। তারপরে এপিসোডে এটাই বিল্ড করেছিলাম, আর কিছু না। তো আজ আপনারা অনেকে কমেন্ট করেছেন, ভাই এই ট্রি হাউসে উঠলে নাকি, ট্রি হাউসে উঠতে গেলে নাকি আপনাদের মাথা ঘুরায়। তো আপনার মাথা ঘুরালে আমি কী করব? তো আমি কি করব আজকের এপিসোডে সেটাই বলবো। আজকের এপিসোডে আমরা মাইনক্রাফটের ট্রেন লাইন বানাতে চলেছি। ইয়েস গাইস, মাইনক্রাফটের ট্রেন লাইন হয়, আপনারা অনেকেই জানেন আবার জানেন না। মাইনক্রাফটের ট্রেন লাইন হয়, সেটা থেকে আমি যদি এক ক্লিকে এইখান থেকে সোজা ট্রি হাউসের উপরে চলে যেতে পারবো। তো সেটাই আজকে বানাবো। তো ট্রেন লাইন বানানোর জন্য কি কি লাগে আমি আপনাকে বলে দিই। আমি কিছু গোল্ড মাইন করেছি, কিছু রেড স্টোন মাইন করেছি। এখন আমাদের আয়রন দরকার। তো গাইস আমি আয়রন মাইন করতে ভুলে গিয়েছি। তো এখন দেখি কোথায় কোথায় আয়রন আছে। একদম পুরো চেস্ট ফাঁকা করতে হবে আয়রন খুঁজতে খুঁজতে। আমার মনে হয় গেছে আমার কাছে বেশি আয়রন নেই। আয়রন গাইস 9টা আছে, এটুকু আয়রন দিয়ে তো হবে না। তো এখানে কোনো আয়রন নেই, এখানে কোনো আয়রন আছে, এখানেও কোনো আয়রন নেই গাইস। কি করলাম আমি? এক সেকেন্ড গাইস, এইগুলো ভিতর থাকতে পারে না গাইস, এগুলো তো গাইস এক সেকেন্ড সময় দিন, আমি আয়রন কিছু আয়রন মাইন করে আনতেছি। তো গাইস এখান থেকে আমি কিছু আয়রন মাইন করে নিয়েছি, I think 44 হবে, কারণ আমি দেখেছিলাম। ইয়েস গাইস, 44-এর মতো র আয়রন আমি পেয়ে গিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে আয়রন গাইস মেল্ট হতে দিই, কারণ গাইস আমি আয়রন মাইন করে দেখাই না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনারা আবার ভেবে নিয়ে না আমি ক্রিয়েটিভ ইউজ করেছি গাইস, আমি কোনো চিটিং ফিটিং কোনো কিচ্ছু করিনি, আমি কিন্তু পিওর সার্ভাইভালে খেলছি। এখানে তো গাইস কোলই নেই। এখানে কিছু রেখে দিলাম, আর বাকিটা এখানে কিছু রেখে দিলাম। এগুলো পড়তে থাক। এবার আমি স্টিক বানাবো, প্ল্যাঙ্ক দরকার, প্ল্যাঙ্ক এটা আছে।
এই দেখুন গাইস, এই যে এই লিভারগুলো আমার দরকার, সেটা আমি পরে বানাবো। গাইস এখন গোল্ড দিয়ে কত কিছু তৈরি করা যাচ্ছে। ডিসপেন্সার, এটা কি এটা জানি না আমি। Golden pressure plate guys, golden pressure প্লেটও আছে মাইনক্রাফট, কিন্তু জানতামই না গাইস। এখান থেকে আমি স্টিক বানিয়ে নিই। এটা গাইস স্টিক বানানো হয়ে গিয়েছে। তো এবার এখান থেকে যেটুকু হয়েছে আয়রন সেটুকু আয়রন নিয়ে নিই। এখান থেকে নিয়ে নিই। আর এখানে আমি দেখুন গাইস রেল কোথায়, রেল রেল এক সেকেন্ড গাইস, রেল কোথায়, রেল এই দেখুন গাইস মাইন কাট, একটি মাইন কাট আমার দরকার। এই তো গাইস রেল পেয়ে গিয়েছি। তো এখান থেকে আমি যেতে পারি সে তো রেল বানিয়ে নিই। এই দেখুন গাইস এখানে পাওয়ার রেলও আছে, আমি পাওয়ার রেলও বানিয়ে নিই কিছুটা করে। 30টার মতো হয়ে গিয়েছে, আর দরকার নেই। তখন কিছু রেড স্টোন টর্চও বানিয়ে নিই, 8টার মতো হয়ে গিয়েছে গাইস, আর দরকার নেই। এগুলোতে I think হয়ে যাবে না গাইস। মানে আরো কিছু নর্মাল রেল বানাই। আর দরকার নেই। এবার আমি কি করব গাইস, এখন আমি হালকা করে ইনভেন্টরিটা ফাঁকা করে নেব। এটা ফুল, এটাও ফুল, এটা হালকা ফাঁকা আছে, এগুলো রেখে দেবো এখানে। তারপর আমি এখান থেকে ব্যাম্বো যে প্ল্যাঙ্কগুলো আছে সেগুলো নিয়ে নেবো, কারণ ব্যাম্বো প্ল্যাঙ্কগুলো অনেক সুন্দর দেখায়। নিয়ে নিলাম। তারপরে না এখনো আর কি দরকার, আর কিছু দরকার নেই গাইস। এখান থেকেই শুরু হবে আমাদের। এখন আমি একটা সময় এখানে আমি এখান থেকে একটি প্ল্যাটফর্ম বানাবো, এইখান থেকেই হবে গাইস। এখান থেকে 1 2 3, 1 2 3, এখান থেকে 1 2 3। তারপর এখান থেকে না একটি পাওয়ার রেল, দুইটি পাওয়ার রেল, তিনটি পাওয়ার রেল লাগিয়ে দেওয়ার পরে এবার না এইখান থেকে এগুলো নিতে হবে গাইস। সোজা ট্রি হাউস উঠবে এখান থেকে আমাদের। ওরকম করে দিলাম। এবার এখান থেকে আমি উপরে ওঠা শুরু করি। এখান থেকে এই দিকটা করে, তারপর আবার এখানে এভাবে করে, তারপরে এদিকটা করে যেতে হবে, তারপর এদিকে এইভাবে করে, তারপরে এইখানে একটি, এইখানে একটি, তারপরে আবার এখানে একটি, তারপরে আবার এখানে একটি, তারপরে হালকা করে এদিকে এগিয়ে আসতে হবে। তারপরে হয়ে গিয়েছে I think. এবার এদিকে, তারপরে হবে এইখানে, তারপরে এইখানে, তারপরে আবার এইখানে, তারপরে এইখানে। তো এইবার না গাইস আমি এদিকটা করে এভাবে, তারপরে আবার এইভাবে, আবার এইখানে, তারপরে আবার এইখানে, তারপরে এদিকে হালকা করে যেতে হবে আমার, আবার এদিকে এদিকে এদিকে, তারপরে গাইস এইখানে, তারপরে গাইস এখানে একটি, তারপরে এখানে একটি, তারপরে গাইস আরেকটি I think block দিতে হবে, তারপর এইখানে একটি, এখানে একটি। I think guys হয়ে গিয়েছে। তো এবার এখানটা করে যেতে থাকি আমি।
এখান থেকে গাইস এমএলজি করে নামতে হবে। Let's go, MLG হয়ে গিয়েছে গাইস। এবার আরো কিছু ব্যাম্বো আমার কাটা নেই, I think এখান থেকে কাটতে হবে ব্যাম্বো। এখানে গাইস ওয়াটারটা কত দূর আসলো, এইটুকু ব্যাম্বোতে গাইস হয়ে যাবে। হয়ে গেল। একটি ক্রাফটিং টেবিল বানিয়ে নেই। একটি ক্রাফটিং টেবিল ছিল গাইস। এবার না এখান থেকে ব্যাম্বো ব্লক নেব, তারপর ব্যাম্বো প্ল্যাঙ্ক নেব। এটা এখানেই থাক গাইস। এবার আবার উপর থেকে উঠতে হবে একটা করে, তারপর আবার সোজা গাইস, এখানে এখানে এবার উপরে, এখানে এখানে এখানে, তারপরে এইখানে এখানে এইখানে এইখানে, তারপর ও গাইস পড়ে যেতাম এক্ষুনি। ক্রাউচ করে নিই। আমি না ট্রি হাউসটাকে হালকা উঁচুতে চলে এসেছি, হয়ে গেল। তো এখানে আবার আমাদের ট্রেন স্টেশন, এইখানে আমার ট্রেন, এখানে আমি এসে নামবো, তখন এই দরজা দিয়ে ঘরে ঢুকবো। তো এখন এখান থেকে পাওয়ার লাগাতে লাগাতে যাই। এখন এইটা বেশ কানেক্ট হয়ে গিয়েছে। তো এইখানে যদি আমি এবার এখানে একটি ব্যাম্বো প্ল্যাঙ্ক দিয়ে এখানে একটি রেডস্টোন টর্চ বসালে সেটা তখন অ্যাক্টিভেট হয়ে গেল। তো এবার না নর্মাল রেল বসাতে হবে।
এই তো গাইস, এবার এখানে পাওয়ার রেল বসাতে হবে। তারপরে দিতে হবে এখানে একটি ব্যাম্বো প্ল্যাঙ্ক, এখানে একটি রেডস্টোন টর্চ অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর দিতে হবে একটি, দুইটি, তিনটি, এভাবে করে দিয়ে দেবো। এই তো এবার এখানে দিতে হবে পাওয়ার রেল। ইয়েস, এখানে দিতে হবে পাওয়ার রেল, এখানে পাওয়ার রেলে দিতে হবে। গাইস ফুল হয়ে গেল। তো এবার দিতে হবে এখানে একটি ব্যাম্বু, না গাইস এখানে দিতে হবে না, এখানেও তো পাওয়ার রেল বসাতে হবে। এখানে, এইখানে এভাবে করা হয় না গাইস। তো এইখানে দিতে হবে নর্মাল রেল, তারপরে এখানে দিতে হবে একটি রেডস্টোন টর্চ বসিয়ে দিই। এইটা গাইস দেখুন এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। গাইস এটা অ্যাক্টিভেট, কি হলো এখানে কানেক্ট হয়নি, এটা কানেক্ট হয়নি কেন? গাইস এখানে একটি এটা বসাতে হবে। এখানে কি হলো গাইস, গোলমাল হয়ে গেল কোনো কি গাইস? এখানে এটা কি হলো, কি হলো গাইস? এখানে I think power rail দেওয়া যাবে না। ইয়েস, তারপর এখানে এটা দিতে হবে। এই তো গাইস এবার হয়েছে। না গাইস এখানে আমাদের ভুল হয়েছে, এখানে আমাদের ও কেন যে হয় গাইস সেটাই আমার মাথায় ঢোকে না। এইখান থেকে গাইস নিতে হবে। গাইস এখানে আর পাওয়ার রেল দেওয়া যাচ্ছে না। কি করলাম গাইস আমি কি কোনো উল্টা পাল্টা করে ফেলেছি।
আমি দাঁড়ান গাইস, এখানে একটি রেড স্টোন টর্চ বসিয়ে দিই। না গাইস হবে না, এখানে বসাতে হবে। হয়ে গিয়েছে গাইস। এখন আমি হালকা ট্রাই করে দেখি কি হলো এখানে। এখানে গাইস দেখে নেই। আর গাইস নিচে পড়ে গেল। গাইস আমি উল্টা পাল্টা করে ফেলেছি I think. আবার এগুলো কাটতে হবে গাইস, উল্টা পাল্টা করে ফেলেছি। ইয়েস গাইস, উল্টা পাল্টা করে ফেলেছি আমি। এখানে এক্সট্রা কোথায় গেল গাইস? এগুলো কাটতে হবে। আমার না গাইস রাস্তাটা ট্রি হাউস থেকে বানানো উচিত ছিল, আমি ভুল করে ফেলেছি। এই তো গাইস, এবার না এগুলোকে কাটতে হবে এভাবে করে।
ও পড়ে গেলাম।
এখান থেকে কাটতে হবে গাইস এগুলো। তো গাইস আমি না তাড়াতাড়ি করে রাস্তাটা বানিয়ে ফেলি, তারপর আপনার সাথে দেখা করতেছি, গোল না হলে গোলমাল হয়ে যাবে। গাইস এখানে আমি এগুলো না ভেঙে, মানে এই রাস্তাটা পুরো করে এগুলো অফলাইনে আমি ভেঙে দেবো। তো এখান থেকে এবার রেল রাস্তাগুলো লাগাই, এইখান থেকে এবার ওইখান থেকে এবার রেলগুলো লাগানো আমি শুরু করে দিই। রেল লাইন লাগানো শুরু করে দিই এগুলো। এই তো গাইস এখানে লাগাতে হবে পাওয়ার রেল, লাগাতে হবে নর্মাল রেল, এগুলো লাগিয়ে দিই। তারপর এইখানে লাগাতে হবে পাওয়ার রেল।
এখানে পাওয়ার রেল গাইস, এখানে একটি থাক আপাতত। এখানে লাগাতে হবে নর্মাল রেল। তো এইখানে লাগাতে হবে আমাদের পাওয়ার রেল, এইখানে লাগাতে হবে নর্মাল রেল, এইখানে আবার একটি লাগাতে হবে পাওয়ার রেল। তো তারপরে এইখানে একটি, এইখানে একটি, এবার এখানে লাগাতে হবে নর্মাল রেল, এইখানে লাগাতে হবে পাওয়ার রেল, এখানে লাগাতে হবে নর্মাল রেল, এইখানে লাগাতে হবে পাওয়ার রেল। এই তো গাইস হয়ে গেল। তারপরে এখানে আমি রেড স্টোন টর্চ বসিয়ে দেই। তারপরে হলো এখানে একটি হবে না গাইস, এটা আবার এটা নিচ থেকে গিয়ে নিয়ে আসি। তারপরে দিতে হবে এইখানে একটি পয়েন্ট, তারপরে এইখানে একটা। তো গাইস তারপরে না গাইস এইখানটায় করে একটি, তারপরে দিতে হবে গাইস আমাদের আরো 7টা পাওয়ার ওয়েস্ট হলো, এটা অন হয়ে গিয়েছে। তারপরে এইখান থেকে এইখানে একটি, তারপরে এইখানে একটি, এখন দিতে হবে এইখানে একটি, এখানে একটি টর্চ। তারপরে আরো একটি টর্চ আমাদের গাইস, আমার আরো টর্চ দরকার, একটি, শুধু একটি টর্চ দরকার গাইস। একটি টর্চ আমি বানিয়ে নিই, একটি টর্চ বানিয়ে নিলাম। এখন এইখানে একটি দিয়ে এইখানে একটি দিতে হবে। I think এগুলো অন হয়ে যাবে না গাইস। ওকে এমএলজি কি হলো গাইস, এটা না গাইস। এখানে একটি ওয়াটার ঢেলে দেবো, তারপরে এইখান থেকে উপরের দিকে উঠতে হবে। ও গাইস না, ও গাইস, ও গাইস, ও গাইস, উঠে নিলাম গাইস, মরতাম এক্ষুনি মরতাম। ও গাইস বেঁচে গিয়েছি। তো এবার এইখান থেকে ওয়াটারটা নিয়ে নেব আমি। ও মরতাম মরতাম মরবো মরবো গাইস, এক্ষুনি খাবার খেয়ে নিই তাড়াতাড়ি।
তো এখন আমাদের হেলথ রিকভার হয়ে যাবে। এবার ওইখান থেকে গিয়ে উঠতে হবে গাইস। কেন হয় যে আমার সাথে এগুলো? তো আমি না এখান থেকে মাইন কার্টটা নিয়েই উঠি। এখানে গেছে আমাদের মাইন কার্টটা আটকে যাবে, কারণ এখানে আমি রেডস্টোন টর্চটা ফুল লাগিয়েছিলাম। তো এটা করতে হবে গাইস, এরকম করে এটাকে ভেঙে নেই, তারপরে দিতে হবে এইখানে একটি, তারপরে লাগাতে হবে এইখানে। এই আমার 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 এই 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 উঠে যাও, উঠে যাও। এগুলো গাইস এখান থেকে আমি সিঁড়ির মতো একটি তৈরি করে নিই। হ্যাঁ গাইস আবার হয়ে গেল। গাইস একবারেই চলে এসেছি। এটা অটোমেটিক হয়ে গেল। আমি না এখানে অটোমেটিক করে দিই, মানে এটা অটোমেটিক চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে গেছে এটা অটোমেটিক হয়ে যাবে। এখন এইখানে একটি, একটি, এইখানে একটি, শেষ হয়ে গেল। এখন গাইস আমি যদি এখানে এটা রাখি, এটা কিন্তু চলা শুরু করে দেবো গাইস। এই দেখুন, তারপর ওইখানে গিয়ে আমি নেমে যাব, তারপরে ওইটা একা একাই ওখান থেকে চলে যাবে। তো এই দেখুন গাইস এটা এখন চলে যাবে। গাইস দেখুন রেল চলে গেল ওখান থেকে। এই দেখুন গাইস অনেক সুন্দর একটি হয়ে গেল ব্যাম্বো ফেন্স। এই তো গাইস এখান থেকে ব্যাম্বো ফেন্স নিয়ে না আমি এখানে কিছু একটা তৈরি করে দিই। এখানে না, এক ব্লক বাদ দিয়ে এইখানে।
হয়ে গেল। এইখান থেকে যাওয়ার পরে এখানে যাব, রেলটা আসুক গাইস। এখানে আটকে গেল কেন গাইস? I think guys এখানে একটি বারেল বসাতে হবে। এখানে একটি বারেল, এখানে একটি বারেল, এখানে একটি বারেল। আর দুইটি টর্চ না আমি বানিয়ে নিই গাইস। দুইটি টর্চ হয়ে গেল বানানো। এখানে এবার একটি কবলস্টোন দরকার। কবলস্টোনটা এখানে বসিয়ে দেয়। এখন কোনো রেডস্টোন টর্চ অ্যাক্টিভেট হয়ে গেল। তারপরে এখন আর কোথায় আছে, ওইখানেই লাগিয়ে দিই। এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তারপর এইখানে একটি গাইস। এখন না আমি এখানে একটি একটু বসিয়ে দিই, তাহলে অ্যাক্টিভেট হবে না। অ্যাক্টিভেট হয়েছে। এবার ওইটা এখানে ওখানে আনতে যেতে হবে গাইস, আনতে যাবো। ও গাইস একটি না গাইস আনতে যাই। এটা গাইস এমএলজি, এটাকে না গাইস এই ভুল রাস্তাটাকে অফলাইনে ভেঙে দেবো। আমি একসাথে মাইন কাটে করে চলে যাই। রেডস্টোন টর্চটাকে এই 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 গাইস নেমে গেল। এখন না এটাকে এখানে দিতে হবে, এইখানে দিতে হবে। এগুলো অ্যাক্টিভেট। এখানে থেকে আবার বাসায় চলে যাই, কারণ এটা এখানে আটকাবে না গাইস। দেখি আটকায়নি, এখানে আটকায়নি। কেটে মারলাম গাইস, চলে যেতাম। গেল কোথায় আমার মাইন কার্ডটা? হোয়াট, আমার মাইন কার্ড গেল কোথায় গাইস? আমার মাইন কার্ড কি আমার কাছে? গাইস আমার মাইন কার্ড গেল কোথায়? ও এইখানে এখনো। গাইস দেখুন আমি চলে যাচ্ছি।
গাইস এখন আমি চলে গেছি। তো আবার এটা এখানে আসুক। তো এখান থেকে আমি একটি রেডস্টোন টর্চ নিয়ে নেই, কারণ আমি থাম্বনেল বানাবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, দেখা হবে পরে অন্য কোনো এপিসোডে। তো আজকের জন্য এইটুকুই। তো গাইস বাই বাই।